কোরবানির ঈদকে সামনে রেখে কিশোরগঞ্জের ভৈরবে পশুপালনে ব্যস্ত খামারিরা। তবে গেল 2 সপ্তাহের ব্যবধানে বাজারে গোখাদ্যের দাম বেড়ে যাওয়ায় চিন্তিত তারা। গোখাদ্যের বাজার মনিটরিং সহ চোরাই পথে পশু আমদানি বন্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি খামারিদের।
ঈদুল আজহাকে সামনে রেখে পশুপালনে ব্যস্ত সময় পার করছেন ভৈরবের খামারিরা। প্রাকৃতিক উপায়ে দেশীয় খাবার খাইয়ে প্রস্তুত করা হচ্ছে পশু, যা স্থানীয় চাহিদা মিটিয়ে পার্শ্ববর্তী জেলা উপজেলাগুলোতেও বিক্রি করা যাবে। যদিও গোখাদ্যের উচ্চ মূল্যের কারণে আশানুরূপ লাভবান হতে পারবেন কিনা এ নিয়ে দুশ্চিন্তায় খামারিরা। এছাড়া চোরাই পথে পার্শ্ববর্তী দেশ থেকে পশু প্রবেশ নিয়েও রয়েছে চিন্তা।
আমাদের এখানে সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে গরু তৈরি করা হচ্ছে।
তো গোখাদ্যটাই এত পরিমাণে বাড়ছে যে সেটা না বললেই না।
গোখাদ্যের দামটার প্রতি তারা যদি একটু বিশেষ নজর দেয়, তা আশা করি অনেক খামারি উৎসাহিত হয়ে সেটা আগাবে।
ইন্ডিয়ান গরু যদি না আসে তাহলে আমরা যে গরুগুলো আছে আমরা কিছু ভালো দাম পাবো আশা করি।
প্রাণী সম্পদ অফিস বলছে, খামারিদের দেয়া হচ্ছে প্রয়োজনীয় পরামর্শ ও নিয়মিত চিকিৎসা সেবা। এছাড়াও মাঠে রয়েছে ৭টি মোবাইল টিম।
7টা মেডিকেল টিম প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যেকটা খামারে নিয়মিত ভ্যাকসিনেশন এবং কোনো স্টেরয়েড খাওয়াচ্ছে কিনা এগুলি তদারকি করতেছে এবং যাতে সুস্থ থাকে, সবল থাকে তার জন্য তারা নিয়মিত টিকা প্রদান করছে।
উপজেলা জুড়ে ২,০০০ প্রান্তিক খামারি সহ অর্ধ শতাধিক ছোট বড় খামারে প্রস্তুত করা হচ্ছে ৪০,০০০ পশু। DBC news desk.